হিট কালার, বাজারের মানে একদম রানিং ডিজাইন, কালার একদম বেস্ট। আপনার তো হবে হবে, যদি আপনার ছোট বাচ্চা থাকে তারও হয়ে যাবে। আমাদের দেশীয় প্রোডাক্ট এত সুন্দর, ইনশাল্লাহ আমাদের Pathan Bazar আপনারা পাবেন। হোলসেলও বিক্রি করে মানুষ এর থেকে বেশি। আসসালামু আলাইকুম। একটু দেখেন তো শাড়ি পার্জের জয়পুরি, আর কালারগুলো একটু দেখেন তো, কালারগুলো একটু দেখেন, একটু ডিজাইনগুলো একটু দেখাও। একদম ট্রেন্ডিং হিট কালার, বাজারের মানে একদম রানিং ডিজাইন, কালার একদম বেস্ট, যেটা আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা করে হচ্ছে খুচরা দিব। এখন অনেকের কোশ্চেন, বডি কত ইঞ্চি, সালোয়ার কত ইঞ্চি? ভাই বডির লং হচ্ছে 50 ইঞ্চি, সালোয়ার 90 ইঞ্চি। একটা কথা কি জানেন, আলহামদুলিল্লাহ আমাদের সালোয়ার এবং বডি জয়েন্ট, অর্থাৎ সালোয়ার যে কাপড়ে বডিটাও সেম কাপড়ে। একটা জিনিস এটা আমরা বুঝছি এতদিন পরে যে বাজারে যদি একটা জায়গা করতে চাই কোয়ালিটির কোনো বিকল্প নাই। ভাই আমরা কমে দিতে পারবো, কারণ আমরা উৎপাদন করি, কিনেন আপনারা সরাসরি। সো মাঝে ডিলার, মিডিয়া, আপনার পাইকার, খুচরা এত মাধ্যম নাই ভাই। 50-100 টাকা করে হইলে মালের প্রোডাক্টের রেট চলে যায় 900-1000 টাকা। উৎপাদক থেকে ডিরেক্ট আপনারা কিনতেছেন। সো আমরা যদি এই দেশে কমে না দিতে পারি, কমেটা দিবে কি? জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল পাবেন ভাই। আমরা এতটা কনফিডেন্ট, ঢাকা এবং ঢাকার বাইরে একটা টাকা অ্যাডভান্স নিই না। আপনি আগে নিবেন, তারপরে চেক করবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন। আর কোনো কথা আপনার উপরে ছেড়ে দিলাম। ইনশাআল্লাহ 550 টাকা যে কালেকশনটা দিচ্ছি আপনারা খুশি হবেন। চিল্লায় কখনো মার্কেট পাওয়া যায় না, মার্কেটের জন্য দিতে হবে কি কোয়ালিটি, 100% পিওর কটন। আর একটা কথা পাশাপাশি বলে রাখি, আমাদের এই রেট কোয়ান্টিটি বিজনেস, মানে আমাদের বিজনেস হচ্ছে কোয়ান্টিটি। এই রেটটা টাকা হিসাবে ভালো জিনিস দেওয়ার জন্য আমাদের নিজেদের ডিজিটাল ফ্যাক্টরি, আমাদের নিজেদের এমব্রয়ডারি, আমাদের নিজেদের সেলাই মেশিন। সো আমরা যদি কমে না দিতে পারি, বাংলাদেশে কে দিবে? আর বিজনেসের প্রফিটটা মানুষ দুইভাবে করে, এক হচ্ছে কোয়ান্টিটি, আপনি যদি যে অনেক বিক্রি করব আমার অল্প লাভ, ইনশাল্লাহ পোষায় যাবে। আর একটা হচ্ছে সারাদিন শেষ আমি 5 পিস 10 পিস বিক্রি করব, আমার কোয়ান্টিটি পরিমাণ বিজনেস করতে হবে। তা আমাদের থিমটা হচ্ছে ভাই বুঝতে হবে আপনাদের, আমাদের সেল বেশি করতে হবে, লাভটা কম। আল্লাহ তাআলা এর মধ্যেই বরকতটা দিয়ে দেন। আমাদের main branch New Market Elephant Road. একটু ডিজাইনগুলো দেখায় তো দেখায়, তারপর আমরা শুরু করবো ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রতিটাই কিন্তু বইবাস, বডি প্লাস সালোয়ার একসাথে, ওন্নাটা বড় বানার।
বেশি না, দুইটা ডিজাইন দেখাবো, চারটা চারটা আটটা কালার। একটু দেখেন কালার গুলা দেখেন, গ্লেজ গুলা দেখেন। মাত্র 550 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কর্সেট 2 পিস, কর্সেট 3 পিস কিনতে চান না, কত টাকা লাগে দেখেন। এই পাশে চলে আসো, 100% পিওর কটন। এখানে এত পরিমাণ কাপড় দেওয়া, আপনার তো হবে হবে, যদি আপনার ছোট বাচ্চা থাকে তারও হয়ে যাবে। একটু দেখেন একদম সেম সেটিং, একটু দেখেন এখানে সালোয়ার প্লাস বডি একদম পুরা অ্যাডজাস্ট, আলহামদুলিল্লাহ পুরা অ্যাডজাস্ট। রেট হচ্ছে কত? মাত্র 550 টাকা।
550।
কোর্সের 3 পিস। ওড়নাটা কিন্তু পানা বড়, অনেকের ওড়না আছে এক পাশ দিয়ে বের করলে আরেক পাশ দিয়ে দেওয়াল দেখা যায়। ভাই দিন শেষে এতটুকু বুঝছি এই ছোট্ট অভিজ্ঞতা থেকে। রাখো নিচে রাখো, ওড়নাটা ধরো, বিসমিল্লাহ। একটা জিনিস বুঝছি যে কোয়ালিটি ছাড়া বাজারে এস্টাবলিশ হওয়া করাটা খুব কষ্ট। একটু আমাদের ওড়নাটা দেখেন, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। বড় পানার ওড়না, যেটা হচ্ছে আপনাদেরকে আমরা 550 টাকা করে দিব। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এটা হোলসেলও বিক্রি করে মানুষ এর থেকে বেশি, বাট আমাদের কাছ থেকে যদি আপনারা না নিতে পারেন তাহলে কেমনি কি বলে। এটা নাও, এটা একটা এই ডিজাইন, একটা ওই ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু শেষ হয়ে যাবে ভাই। আপনারা যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন। আমাদের 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টো পাশে হচ্ছে কি Pathan Bazar, ইনশাআল্লাহ।
Pathan Bazar.
এটা দেখেন এই ডিজাইনটা, এগুলো হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত ডিজাইন। আপনারা যারা নিতে চান আমি welcome জানাই। এছাড়া আমাদের বিয়ের শাড়ি, লেহেঙ্গা, আমাদের টপ টু বটম ভাই। আমরা পাকিস্তানি প্রোডাক্টও বিক্রি করি, আমাদের ইন্ডিয়ান শাড়ি কালেকশনও আছে, আমাদের দেশীয় শাড়ি কালেকশন আছে। Pathan Bazar হচ্ছে সার্বজনীন, অর্থাৎ আপনি আপনার বিয়ের শাদী থেকে শুরু করে একটা নর্মাল গিফট করবেন, সব Pathan Bazar এ পাবেন। লো টপ টু বটম 350 টাকা লুঙ্গি পাবেন Pathan Bazar এ, 350 টাকা শাড়ি পাবেন Pathan Bazar এ ইনশাআল্লাহ। একটু দেখেন সালোয়ার ডিজাইন গুলো দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number. Pakistani catalogue, Noors, Tawakkal, Bin Ahmed, Bin Khalid, গুলজির বিভিন্ন ভার্সন ইনশাআল্লাহ আমাদের Pathan Bazar আপনারা পাবেন। আমরা মাম কটন নিজেরা উৎপাদন করে বিক্রি করি কত? মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
জমজম এ গ্রেড বিক্রি করি কত? মাত্র 650 টাকা। ভাই এখানে শুধু একটা আইটেম দেখালাম, কিন্তু আমাদের আইটেম অনেক। আমরা কমে বিক্রি করি কারণ একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। সো আমরা কমে বিক্রি করতে পারবো, এটা হচ্ছে স্বাভাবিক। কারণ আমাদের মেইন টার্গেট, মানুষের একটা থিম থাকে, একটা পলিসি থাকে, আমাদের মেইন টার্গেট সেবার উদ্দেশ্যে বিজনেস, সেবার উদ্দেশ্যে বিজনেস।
তাই আপনাদের বিজনেস পলিসি বুঝতে হবে। সবাই থিম যে সেম থাকবে, সবাই পলিসি যে সেম থাকবে তা না ভাই। আমি 10 জনের স্টাডি বিজনেস ফলো করতে পারবো না ভাই, আমি 10 জনের মতো করে বিজনেস করতে পারবো না, আমি সিন্ডিকেট বিজনেসম্যান হইতে পারবো না। আমাকে 2% লোক আমাদেরকে নেগেটিভ ভাবুক ব্যাপার না, কিন্তু 98% কাস্টমার আমাদেরকে দোয়া করবে ইনশাআল্লাহ। আন্তরিকতা থাকবে তাদের, আমাদের প্রতি ভালোবাসা থাকবে। ওই 2% ব্যবসায়ী, তার মধ্যে সবচেয়ে ব্যবসায়ী নেগেটিভ পাবে তাও না, অনেক ব্যবসায়ী আছে আমাদের প্রতি অনেক পজিটিভ ফিল, কারণ দেশের অবস্থা ভালো না, দেশের সার্বিকভাবে ব্যবসার অবস্থান ভালো না। ওই ইম্পোর্ট করে প্রোডাক্ট বিক্রি করা থেকে আপনি যখন দেশীয় প্রোডাক্টের দাম বাড়াই দিবেন, তখন মানুষ কি আপনার বাইরের প্রোডাক্টটা ওই বেশি দামের কারণে আপনার দুইটার তো দামাদামি অনেক, মানে 19-20 রেট হয়ে যাবে, দামটা তো খুব বেশি পার্থক্য থাকবে না। কারণ এটা যে অরিজিনাল ইন্ডিয়ান, এমন পেজ আছে 1200-1300 বেচে ভাই। বাংলা প্রোডাক্ট অনেকে আছে ব্র্যান্ড ভ্যালু ভালো, তারা 1600 টাকা করে বেচতেছে, 1500 টাকা করে বেচতেছে বাংলা প্রোডাক্ট। কেন রে ভাই? আপনার যদি আমরা আমাদের দেশীয় প্রোডাক্ট এত সুন্দর, দেশীয় বললে বিক্রি করি, মানুষের কি কনফিডেন্ট আমাদের মতো সেলাররা যখন বলতে থাকবে তখন বাড়ে না, দেশের সম্মান বাড়ে না? ইনশাআল্লাহ ওই একটা দেখবে তখন আরেকটা আইটেম দেখলেও তাদের কনফিডেন্ট বাড়বে। এর জন্য সবাই আমরা চেষ্টা করি যে একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।